আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আবারও দুটো কোশ্চেন নিয়ে এসেছি যা আবৃত থেকে কিভাবে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। আমরা নিয়মটা জানি, আমরা কিভাবে করব। পুরো সংখ্যাটা লেখার পরে যে আবৃত অনাবৃত যে অংশটা থাকবে সেটা বিয়োগ দেব। নিচে এসে করব কি, আবৃত যতটার উপর থাকবে ততটা নয় এবং দশমিক বিন্দুর ডান পাশে এবং আবৃত অংশের বাম পাশে যে কয়েকটা করে ফাঁকা থাকবে ততটা শূন্য নয়ের সাথে লিখবো অ্যান্সার। এখানে আমাদের প্রথম কোশ্চেনে বলছে সাত পাঁচ দশমিক সাত পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিচের কোনটি ঠিক। তাহলে পাঁচ দশমিক পুরা সংখ্যাটা লিখতে হবে আমাদের, শিখেছি আমরা, তাই না? বিয়োগ অনাবৃত কতটা, আবৃত বাদে অনাবৃত শুধু পাঁচ না, বিয়োগ পাঁচ দিব। নিচে কি লিখবো, আবৃত কয়টার উপর আছে ততটা নয়, আবৃত একটার উপর আছে একটা নয়। আর দশমিক বিন্দুর ডানে আর আবৃতের বামে কোনো সংখ্যা আছে কি নাই। দশমিক বিন্দু থেকে ডান দিকে এবং আবৃতের বামে কোনো সংখ্যা থাকলে ততটা শূন্য নিতে হবে, কিন্তু আমাদের নাই তাই আমরা নেব না। তাহলে এখানে কত হলো আমাদের, পাঁচ গেলে বাহান্ন বাই নয়, এটা কাটাকাটি যায় না। বাহান্ন বাই নয় কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি কোন নম্বরে আছে, তাই না? এটাই আমাদের সঠিক উত্তর। এইভাবে আমরা ক্যালকুলেশনগুলো করবো। ওকে, দ্বিতীয় কোশ্চেনে বলছে যে শূন্য দশমিক দুই আট পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলে কি হবে। এখন পুরা সংখ্যাটা লিখবো, লিখে অনাবৃত অংশটা বাদ দেবো। পুরা সংখ্যা কত, আঠাশ, তাহলে হচ্ছে না আঠাশ, লিখবো হলো আঠাশ বিয়োগ হলো অনাবৃত অংশ কত আছে দুই, দুইটা বাদ দেবো। নিচে এসে এখন আবৃত কয়টা আছে ততটা নয় নেবো। আবৃত কয়টা আছে একটা না, একটা নয়। আর দশমিক বিন্দুর ডান দিকে এবং আবৃতের বামে কয়টা ঘর আছে, দশমিক বিন্দুর ডান দিকে দুই দেখতে পাচ্ছি, পৌনঃপুনিকের বামে দুই দেখতে পাচ্ছি, তার মানে একটি ঘর আছে, তাহলে একটি শূন্য নিতে হবে। এই যে এটাই উত্তর। তাহলে কি উত্তর হলো ছাব্বিশ বাই নব্বই। এটা একটু যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে কত হবে, দুই দিয়ে কাটলে তেরো দুগুণে ছাব্বিশ উপরে তেরো, আর নিচে হলো পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। তেরো বাই পঁয়তাল্লিশ কোথায় আছে, কত আছে, এই ক নম্বরটা হলো আমাদের সঠিক উত্তর। বন্ধুরা এভাবে আমরা ক্যালকুলেশন করতে পারবো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই, এবং বারবার অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করে দেখো, তোমাদের জন্য আরো সহজ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।